নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জের সমেত ফোর টু এইট বাজি not for missing game tips formula নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আপনাদের কমেন্টের রিকোয়েস্টে শুধুমাত্র আপনাদের জন্য এই hundred percent four to eight বাজি not for missing game টিপসটি provide করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার গেম টিপসটি ভালো লাগলে তবেই গেম প্লে করবেন, না হলে কিন্তু গেম প্লে করবেন না, কারণ লাভ হলে কিন্তু আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে বন্ধুরা। এবং একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না। কিছু অসাধু ব্যক্তি যদি আমাদের নাম করে আপনার কাছে কোনো টাকা দাবি করে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করবেন, কারণ যেন আমি গেম দিলে আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছায়, সেই কারণের জন্য অনুরোধ করছি আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে মোটেও ভুলবেন না। এবং অবশ্যই আজকের দিনে চার নম্বর বাজি থেকে আট নম্বর বাজি পর্যন্ত এই গেম টিপসটি প্লে করবেন। গেম হান্ড্রেড পার্সেন্ট পাত্তি সমেত পাস হবে। যারা পাত্তি খেলতে পছন্দ করেন আপনারা বন্ধুরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে পারলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও আপনারা কিন্তু পাত্তির টেস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করবেন এবং রেগুলার দু থেকে তিনবার হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জের সমেত পাত্তির থেকেই কিন্তু পেমেন্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেনই পাবেন, কথা দিলাম। তো অবশ্যই প্লে করতে পারলে প্রফিট করতে পারবেন এবং অবশ্যই চার নম্বর বাজি থেকে আট নম্বর বাজি পর্যন্ত আজকের দিনে এই গেম টেস্টটি প্লে করবেন। হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিটি বন্ধু প্রফিট করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট কথা দিলাম। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের দিনে আপনারা বাইশ আট দু হাজার পঁচিশ সালে আপনারা চার নম্বর বাজি থেকে আট নম্বর বাজি পর্যন্ত যে hundred percent four to eight বাজি not for missing game টেস্টটি হান্ড্রেড পারসেন্ট প্লে করবেন। তার প্রথম ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা ওয়ান প্লে করবেন, তার প্রথম ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন, বন্ধুরা ওয়ান প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে। আশা করছি গেম টেস্ট প্রতিদিনের মতন আজকের দিনেও খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। এবং তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা ফোর প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন চার প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম টেস্টটি পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত কথা দিলাম, প্রতিদিনের মতনই আজকের দিনে গেমও আপনাদের খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে। অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিদিনের মতনই আজকের দিনেও হান্ড্রেড পার্সেন্ট প্রতিটি বন্ধুই প্রফিট করে নিতে পারবেন। এবং পরের ডিজিট সংখ্যা আপনারা এইট প্লে করবেন বন্ধুরা, পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা এইট প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম পাস হবে, চ্যালেঞ্জের সমেত গেম পাস হবে, খুব তাড়াতাড়ি পাস হবে। একবার গেম পাস হয়ে গেলেই টোটাল গেমটিকে বন্ধ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং পরের ডিজিট দেখার আগে তোমরা যারা সিপি পাতি খেলতে পছন্দ করেন তোমাদের জন্য দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাতি রাখছি, two four seven eight zero, two four seven eight zero.
দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাতি দেওয়া রইলো বন্ধুরা। ভালো লাগলে আজকের দিনে আপনারা কিন্তু অবশ্যই সিপি পাতিটি প্লে করবেন বন্ধুরা। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা এইট প্লে করবেন, পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন এইট প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গেম পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত কথা দিলাম, প্রতিদিনের মতনই আজকের দিনে গেমও আপনাদের খুব তাড়াতাড়ি পাস হয়ে যাবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিদিনের মতন আজকের দিনেও হান্ড্রেড পার্সেন্ট প্রতিটি বন্ধু প্রফিট করতে পারবে। গেম টেস্টটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকবে বিশেষ, এরকম দারুণ সুন্দর হিট গেম টিপস রেগুলার সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধু।